কি নাম ভাইয়া?
আমার নাম স্বপন কুমার।
আচ্ছা, আজকের টপিক হলো শিক্ষাঙ্গনের পরিবেশ কেমন হওয়া উচিত, কি মনে করেন?
আচ্ছা, আমি একজন শিক্ষার্থী হিসেবে বা ঢাকা ইউনিভার্সিটির একজন সচেতন শিক্ষার্থী হিসেবে প্রথমেই শুধু আমার না, প্রত্যেকটা আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে জিজ্ঞেস করবেন তার চাওয়া পাওয়াটা কী, তার আকাঙ্ক্ষাটা কী। আমরা যখন ভার্সিটিতে ভর্তি অনেক প্রত্যাশা বা আশা নিয়ে আমরা এখানে আসি, তো সেরূপ কিন্তু আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পাই না। সাধারণত আমাদের বিশ্ববিদ্যালয়গুলো পলিটিক্যাল দ্বারা ইনভলভ এবং খুব ভালোভাবে ইনভলভ। সো আমি মনে করি আমাদের বিশ্ববিদ্যালয় হওয়া উচিত পড়াশোনা কেন্দ্রিক। এখানে আমরা যখন এসএসসি বা ইন্টারমিডিয়েট পার করে আসছি, আমাদের বিশ্ববিদ্যালয় মানে কি বিশ্ব, মানে বিশ্ব সম্পর্কে আমরা জানবো, জ্ঞানের চর্চা করবো, গবেষণা করবো, কিন্তু সেটা আলটিমেটলি এখানে হয় না। পড়াশোনাটা হওয়া উচিত আরও ব্রড লেভেলের, কিন্তু এখানে এসে দেখা যায় কি রাজনীতিতে ঢুকে পড়ে কেউ, বা হচ্ছে অনেক অপসংস্কৃত হয় বলবো, আমি ডিরেক্টলি বলবো এগুলো। বিশ্ববিদ্যালয় লেভেলে আসলে পড়াশোনাটা যেরকম হওয়া উচিত ক্যাম্পাস হয় না। তো আমার মতে এটাই বলবো, বিশ্ববিদ্যালয়টা হওয়া উচিত একদম রাজনীতি বহির্ভূত। এখানে কোনো ছাত্রদের জন্য নিজস্ব একটা যেমন ডাকসু রাকসু এ ধরনের ছাত্র সংগঠন থাকবে বা সংগঠন থাকবে, যেন ছাত্রদের দাবিগুলো বা আমাদের ক্যাম্পাস পড়াশোনার চাহিদাগুলো আমরা তুলতে পারি সরকারের কাছে। আমাদের ক্যাম্পাস পরিপূর্ণ রাজনৈতিক বিমুখ করতে হবে। প্লাস সেই সাথে আমাদের গবেষণা খাত একদম বাজে অবস্থা। আমাদের বিশ্ববিদ্যালয়ে যত ফান্ড দেয় তার নিম্নমানের ফান্ড আসে হচ্ছে গবেষণা খাতে। সো আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণা খাত থেকে আরও উন্নত করতে হবে। আমাদের শিক্ষার্থীকে এই যে বিসিএসমুখী যে পড়াশোনা, আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কী কী আমরা গবেষণা করব, নতুন কিছু আবিষ্কার করব, কিন্তু সেটা হয় না। আমরা কী করি, বিসিএসে পড়াশোনা করি, সাধারণ জ্ঞান মুখস্থ করি। তো এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আমাদের পরিপূর্ণ একটা শিক্ষাঙ্গন মানে নির্ভর ক্যাম্পাস তৈরি করতে হবে। প্লাস শিক্ষার্থীদের কি বলবো একটা সাইকোলজি চেঞ্জ করতে হবে, যে আমাদের বিশ্বের অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে চলতে হবে। সেজন্য আমাদের ব্রড লেভেলে পড়াশোনা করতে হবে, গবেষণামুখী হতে হবে। আর আর বলবো যে পলিটিক্যাল সম্পূর্ণ ক্যাম্পাস থেকে নির্মূল করতে হবে, সে যে কোনো দলই হোক, আমরা চাই।
আচ্ছা, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখন, এইখানে আশেপাশে তাকিয়ে আপনার কি মনে হয় এটা শিক্ষাঙ্গন? কি মনে হয় আপনার ব্রেনটা কি বলে?
শুনুন, একজন বাংলাদেশের সুস্থ স্বাভাবিক মানুষ যদি এই ক্যাম্পাসটা দেখে বা যে কোনো ক্যাম্পাসে যাবেন, আপনি কোনোভাবে বিবেচনা করতে পারবেন না, থিঙ্ক করতে পারবেন না যেটা একটা ক্যাম্পাসের পরিবেশ। মনে হবে কোনো বাজার, গ্রামের বাজার, বাজার বসে মেলা বসছে, হ্যাঁ এখানে।
পার্ক পার্ক বা পার্ক,
হ্যাঁ, আপনি কি দেখে মনে হয় এগুলো আমার ক্যাম্পাসের পরিবেশ? আমার ক্যাম্পাসে কী থাকবে? লাইব্রেরি থাকবে, লাইব্রেরি থাকবে, কি থাকবে? আমার ছেলে মেয়ে পড়াশোনা করবে, এখানে রাস্তা ছেড়ে বেঞ্চ থাকবে, টেবিলে বসে পড়বে।
সুস্থ পরিবেশ থাকে
আমরা যখন অক্সফোর্ড হার্ভার্ড ইউনিভার্সিটি দেখি, তাদের আমরা কী দেখি মাঠে? আপনি দেখতে পাবেন ফুচকার দোকান আছে, এরকম টি শার্টের দোকান আছে, এলোপাথারি ওপরে ধূমপান করতেছে।
এবং ওপেনে ধূমপান করতেছে।
তো এখানে আসলে পরিবেশটা কোথায়? বিশ্ববিদ্যালয়ের সর্বোত্তম যেটা ঠিক করা উচিত সেটা হচ্ছে ক্যাম্পাস পরিবেশ। আপনার যেন পরিবেশ দেখে ফিল আসে যেন ক্যাম্পাস একটা, আমার পড়াশোনার প্রতি আগ্রহটা জন্মে। আমি এখানে এসে কী শিখবো ভাই? আমার এখান থেকে পারলে রাস্তার পাশে যানজট, এখানে টিএসসিতে গান বাজনা হয়, ওখানে রমনা পার্ক, আমি এখানে এসে কী শিখবো? আমি মনে করি আমার স্পেশালি ঢাকা ইউনিভার্সিটিতে বেশিরভাগ ম্যাক্সিমাম ছেলেমেয়ে নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে এই যে ফ্রিলিভাবে এত কিছু স্বাধীনতা পাওয়া, ক্যাম্পাসের মধ্যে অপসংস্কৃতি হওয়া, এগুলো হচ্ছে মূল ফ্যাক্ট।
ওকে, thank you, ধন্যবাদ, খুব সুন্দর বলছেন।